জি আলহামদুলিল্লাহ, আজকে ৪ই জুলাই ২০২৫ বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত জনসমাবেশ রংপুর জেলা স্কুল মাঠে মঞ্চের প্রস্তুতি কাজ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন অবস্থান করছি রংপুর জেলা স্কুল, যেখানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর জনসভা হওয়ার কথা, সেখানে প্রস্তুতি কাজ চলছে। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দাওয়াত। আমাদের কার্যক্রম এভাবেই চলছে এখন। এটা আমাদের রংপুর জেলা স্কুল মাঠ, এখানে কার্যক্রম চলছে আলহামদুলিল্লাহ। আপনারা ৪ তারিখ শুক্রবার সকাল সকাল এই মাঠে জনসভায় যোগদান করবেন ইনশাআল্লাহ।